ইসির ওয়েবসাইট থেকে সরিয়ে ফেলা হয়েছে আওয়ামী লীগের নৌকা। নির্বাচন কমিশনার ইসির ওয়েবসাইট থেকে আওয়ামী লীগের নৌকা প্রতীক সরিয়ে ফেলা হয়েছে। আজ বুধবার ষোলোই জুলাই সকালে নির্বাচন কমিশনারের ওয়েবসাইট ঘুরে দেখা যায়, নিবন্ধন স্থগিত হওয়ায় আওয়ামী লীগের নামের পাশের প্রতীক হিসাবে নৌকা নেই। এর আগে মঙ্গলবার ফেসবুকের ভেরিফাইড পেজে দেয়া এক পোস্টে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের প্রতীক নৌকাকে কেন আবার শিডিউলভুক্ত করার উদ্যোগ নেওয়া হয়েছে নির্বাচন কমিশনের কাছে এমন প্রশ্ন তোলেন স্থানীয় সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। এর আগে বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর সব অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতাকর্মীদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কাজ সম্পন্ন না হওয়া পর্যন্ত এসব সংগঠনের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করে অন্তর্বর্তী সরকার। একই দিনে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করে নির্বাচন কমিশন ইসি।